ওই সেই সাউন্ড, আগের বাচ্চা না, একে টকটকা সাউন্ড গো। দেখে সারা বাংলাদেশে কুরিয়ার, শুধু কুরিয়ার সার্ভিস অফিস থাকলেই পাবে। একটা ভালো ইঞ্জিন যদি আপনাদের লাগে তো ইঞ্জিনটা নিতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশনে। দেখেন সব কাজে ব্যবহার করতে পারবে না।
সব কাজে।
সাইফিং 20 রেড ওয়াটার, হ্যাঁ চাংচাই, এটা চাংচাই, ও সরি চাংচাই, এটা চাংচাই। বলতে দেন, বলতে দেন, আরো দেবো। এই পাশে আসেন, দেখতে থাকেন আজ খালি স্টার্ট। আসেন আসেন, এই সেই সাইফিং 20। এই কোন কোন ইঞ্জিন গো, এটা বাহার দেখো ইঞ্জিনের আজ। মিস্ত্রি ইঞ্জিনের বাহার দেখিতে ভাই, যারা যারা ভিডিও দেখে ইঞ্জিনের খালি পাহাড় দেখবে আমাদের। দেখো ইঞ্জিনের সাউন্ড দেখো, সাউন্ড কি সত্যি যে বাঘের মতো সাউন্ড আসছে। সাইফিং 20 রেড ওয়াটার। ঠিক আছে, বন্ধ বন্ধ। এই যে দেখে নিলেন, হ্যাঁ সেই কন্ডিশনের ইঞ্জিন আজ দেখাচ্ছে আপনাদের। আর ইঞ্জিনের কালার কি সুন্দর। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম সেই আল্লার দান কৃষি মেশিনারিজ থেকে আপনাদেরকে আজকে আমরা বেশ কিছু ইঞ্জিন দেখাবো, সাইফিং এবং চাংচাই, ঠিক আছে, তো রেড ওয়াটার এবং হপার। তো ইঞ্জিনগুলোর কন্ডিশন, সেই কন্ডিশনের ইঞ্জিন আপনাদেরকে দেখাবো। আর ইঞ্জিনগুলো আপনারা তো দেখলেন, আমরা স্টার্ট দিয়ে দেখালাম। তো ইঞ্জিনগুলো যদি আপনাদের লাগে, যদি পছন্দ হয়, ইনশাল্লাহ পছন্দ তো হবেই, তো ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই আমাদের এই নাম্বারে কল করবেন। কল করলে পরে আমাদের এই ইঞ্জিনগুলো আপনারা, আরও একটা কথা বলি, এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে ইঞ্জিনগুলো দেখে নেবেন। আর এই ইঞ্জিনগুলো যখন আপনারা আমরা পাঠাবো তখন একটা ছবি পাঠাবো, এই ছবি অনুযায়ী আপনারা আবার মিলাই নেবেন, কুরিয়ার সার্ভিস অফিসে যাবেন, তারপরে মিলাই নেবেন। তো ইঞ্জিনগুলো বিস্তারিত আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সংক্ষেপে আজকে আপনাদেরকে দেখাবো। তো ইঞ্জিনগুলো দেখেন, এই যে কালারটা দেখান, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর।
আচ্ছা দেখেন, ভালো করে দেখেন। আর যদি কিছু মিস্টেক হয়ে যায়, মানে আপনারা যদি আরো কিছু দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে কল দেবেন, কল দিলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ওটা হচ্ছে দেখালাম কত, ওটা সাইফিং রেড ওয়াটার 20, ওটা 20, এটা 20 সাইফিং চিটাগাং বিল্ডার্স। এটা হচ্ছে চাংচাই, চাংচাই 20, এটা দেখলেন। আচ্ছা এই পাশে আসেন, আরো ইঞ্জিন আপনার দেখাবো, সাউন্ডটা শোনাবো, আসেন আসেন। আচ্ছা এই পাশে একটা আছে না, হলো এই যে এইখানে দেখেন, আমাদের ইঞ্জিন কিন্তু অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। আপনাদেরকে মানে ভিডিও দেখানোর জন্য আমরা কিন্তু বা ডিসপ্লে হিসাবে আমরা বারবার বলি যে ডিসপ্লে হিসাবে সীমিত আকারে কিছু ইঞ্জিন আমরা রাখি, আর আমাদের গোডাউনে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। আপনারা যতগুলো নিতে চাবেন আমরা ততগুলো আপনাদের দিতে পারবো। তো এই যে দেখেন 12 থেকে 16 শুরু করে মানে আপনার চাহিদা অনুযায়ী একদম 40 ঘোড়া পর্যন্ত ইঞ্জিন আপনারা পাবেন। আর ইঞ্জিনগুলো খুবই ফ্রেশ কন্ডিশনের। আগে আজকে দেখাবো সাইফিং, এখন সাইফিং দেখাবো আপনাদের। চাংফা এখন না, পরে দেখাবো, পরবর্তী ভিডিওতে আমরা ভিডিও করে রাখবো। যদি আপনারা দেখতে চান তাহলে চাংফা ইঞ্জিনের যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমাদের এই মানে চ্যানেলে সার্চ দিলে আপনারা কিন্তু পাবেন। আচ্ছা এটা 16 দেখাই, দেন স্টার্ট। ইঞ্জিনে পাহাড় দেখে এ কি টকটকি সাউন্ড, আওয়াজে গুইনি নেওয়া যাচ্ছে। ওরে বাবা রে বাবা, আর ইঞ্জিনের রাগ কি? এ তো দরজার মধ্যে কি খারাপ। আরে বাবা রে বাবা, সেই দেন জোর কম বেশি করে আজ ইঞ্জিন দেখাবো, স্টার্ট দেখাবো আজ খালি। দেখেন এই যে সাউন্ড গুইনি নেন এবার, ভালো করে দেখাবো, সাউন্ড শোনা। বাহ, এই যে একটা একটা করে গোল্ডেন সাউন্ড সিডিআই, এই সে সিডিআই 16 সাইফি। হ্যাঁ আচ্ছা বন্ধ করে দেন, দেন এটা দেন, দেখি এটা দেখি। এটা দেখালাম 16 সাইফিং রেড ওয়াটার, হপার নিলেও দিতে পারবো, হপারও আছে। আজ শুধু রেড ওয়াটার দেখাচ্ছে আপনাদের। এটা কত?
এও ভালো
আচ্ছা, বাহ, ঠিক আছে, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করেন। আর যে দেখতেছি আবার ভিডিও কলে দেখবে, সমস্যা কি, কোনো ব্যাপার না। আচ্ছা, এই 20টাও দেখাবো আজ, শুধু শুধু স্টার্টের ভিডিও দেখাবো, দেখেন আজ।
89 থেকে 98 হোক, না
দেন স্টার্ট। এই যে 12, এই যে 20, 20। এখানে দেখা, আচ্ছা মোবাইল মিটারটা মিস্টেক হয় কি, এই দেখা মোবাইল মিটার, মোবাইল মিটার হাত কি চাপবেন, দেখেন দেখেন, দেখতে পাচ্ছেন এক চুল দাপছে না কিন্তু প্রত্যেকটারই এরকম, মানে একটা আপনাদের দেখিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। আচ্ছা, এখন আপনাদের ইঞ্জিনগুলো দেখালাম, এবার মনে প্রশ্ন আসতে পারে যে ইঞ্জিনগুলোর প্রাইস কেমন। আপনাদেরকে এখন আমরা ধারণাও দিয়ে দেবো। হ্যাঁ, তো ইঞ্জিনটা এটা দেখলেন, এটা স্টার্ট দিয়েও দেখাইছি, কিন্তু ইঞ্জিনের দেখানোর বলতেই আপনার স্টার্ট দিলে ভিতরে সাইডটা কেমন আছে আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিডিও কলের মাধ্যমে কালারটা তো আপনারা দেখতে পাচ্ছেন, বা ইঞ্জিনের সাথে কি আছে তাও তো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ইঞ্জিন সম্বন্ধে যাতে ধারণা আছে, শুধু সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিনটা কেমন। তো হেভি ফ্রেশ কন্ডিশন, আমি যতই বলি না কেন আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন ইঞ্জিনটা কেমন আছে। তো আপনাদেরকে বলে দিলাম, এটা হচ্ছে 20 সাইফিং, এটা হচ্ছে রেড ওয়াটার। হ্যাঁ, এই ইঞ্জিনটার প্রাইস আমরা রাখছি।
রেগুলেটর ইঞ্জিন 25,000 থেকে 32,000 পর্যন্ত আছে।
আচ্ছা, এই রেড ওয়াটার ইঞ্জিনগুলো যে আপনারা দেখালাম, এইগুলা ইঞ্জিনের আমরা হ্যাঁ 20 ইঞ্জিনের 25,000 থেকে শুরু 32,000 টাকা পর্যন্ত ইঞ্জিন আপনারা পাবেন।
20 ইঞ্জিনের
মানে যেইটা যেই কোয়ালিটি আছে, রিকন্ডিশন জিনিস যেহেতু, তো একটু কম বেশি প্রাইস আপনাদের হতে পারে, হয় কালারের একটা বিষয় থাকে বা ইঞ্জিনের হালকা একটু কোনো মানে ই থাকে আর কি। তো এই ইঞ্জিনগুলা 25,000 থেকে শুরু 32,000 টাকা 32,000 পর্যন্ত আছে। হ্যাঁ, 20 ইঞ্জিন। তো এবার 16 বলি, 16-র ধারণা আপনাদেরকে দিচ্ছি।
16টা, 16টা 21,000।
এটা 16 হচ্ছে, এটা হচ্ছে কিন্তু রেড ওয়াটার। হ্যাঁ, রেড ওয়াটার দেখাচ্ছি, আর হপার আপনাদেরকে পরবর্তীতে আবার আমরা কিন্তু দেখাবো। তো এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আপনাদের লাগে বা কারো যদি লাগে তাহলে অবশ্যই আমরা যখন ভিডিও ছাড়বো তখন আপনারা আমাদের ইঞ্জিনগুলো দেখে নিতে পারবেন। তো ইঞ্জিনটা ইঞ্জিনটার ধারণা আমরা দিচ্ছি, এটা কিন্তু 16, হ্যাঁ 16, হ্যাঁ 21,000 টাকা হলে আপনারা এই ইঞ্জিনটা পাবেন। ক্র্যাঙ্ক স্টাডি। আর আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে প্রত্যেকটা ইঞ্জিনের কিন্তু ক্র্যাঙ্ক আপনারা স্টাডি পাবেন, মানে ইঞ্জিনের পুরা শক্তি কিন্তু ক্র্যাঙ্কের উপরে থাকে। হ্যাঁ, তো ইঞ্জিনটা প্রত্যেকটা ইঞ্জিনের, আমাদের যেগুলো ইঞ্জিন আছে মানে কয়েকটি ইঞ্জিন বাদে প্রত্যেকটা ইঞ্জিনের ক্র্যাঙ্ক কিন্তু স্টেডি আছে, আপনারা মিলাই নেবেন। এদিকে আসেন। তো আপনারা এই ইঞ্জিনগুলো হলার টলার, পাওয়ার টিলার, মিক্সার মেশিন, মাড়াই কল বা স্যালো মেশিনেও যদি লাগাতে চান তাও কিন্তু লাগাতে পারবেন। তো ইঞ্জিনগুলো যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন, বা এই অর্ডার করতে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, কল করে আমাদের এই ইঞ্জিনগুলো আপনারা নিয়ে নিন। তো ইঞ্জিনগুলো আপনাদের যদি লাগে তাহলে কিন্তু একটু আগে আগে কল করবেন, কারণ হচ্ছে ইঞ্জিন কিন্তু থাকে না। আর এত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন যে আজকে আপনাদের দেখালাম, এই ইঞ্জিনগুলো মানে আসলেই সেই সুন্দর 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 কোয়ালিটির ইঞ্জিন আপনাদেরকে দেখালাম। আর বিশেষ করে পাওয়ার টিলারে যদি আপনারা ব্যবহার করেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন আপনারা ইটের ওপর থাকার কারণে কিন্তু সাউন্ডটা একটু মানে হালকা একটু ব্যাক সাউন্ড হয়তো বা আসতে পারে বা ভিডিওর মাধ্যমে। তো আপনারা যখন ব্যবহার করবেন ইঞ্জিনটা তখন কিন্তু সাউন্ড শুনে মন ভরে যাবে। এই সেই সাইফিং সিডিআই বলা যায় আর কি, সাউন্ড আপনারা একটা একটা করে মিলাই নেবেন। হ্যাঁ, তো এই ইঞ্জিনগুলোর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমাদের এই ইঞ্জিনগুলো ডেলিভারি করে থাকি। আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়তই আমাদের শোরুম থেকে বিভিন্ন ধরনের ইঞ্জিন ছোট বড় মানে চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে সবাই মানে আস্থার সাথে এ পর্যন্ত নিচ্ছে, আর আপনারাও নিতে পারবেন। আশা করি কোনো ধরনের কোনো ঝামেলা আপনাদের হবে না, প্রতারিত হবেন না। তো এই ইঞ্জিনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ইঞ্জিনগুলো নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজারে আমাদের শোরুমের অবস্থান, একদম মেন বাজারের উপরেই। যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে আপনারা বলবেন যে আমরা মেশিনের দোকানে যাবো, আল্লার দান কৃষি মেশিনারিজে, তাহলে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেবে। আর কুষ্টিয়া, মুজিবনগর, মেহেরপুর মানে এর মাঝামাঝিতে আমাদের অবস্থান। হ্যাঁ, অনেকে চিনতে পারেন না আপনারা যে কোন জায়গায়, তো কুষ্টিয়ার পরের জেলা, তো আপনারা সরাসরি চলে আসতে পারেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আরও একবার বলি, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমরা যে ভিডিও ছাড়ি না কেন আপনারা সবার আগে দেখতে পারবেন। আশা করি উপকৃত হবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন, সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।